টেন অক্টোবর ঠিক রাত বারোটার সময় বাবা, বোন, মা মিলে আমাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিল।
আর
এই বছর Birthday নিয়ে আমি কোনো এক্সাইটেড ছিলাম না।
আর
এখন হচ্ছে সকালবেলা স্কুলে এসেছি, আর স্কুলে আজকে ছিল ক্লাস ডেকোরেশন ফর দিওয়ালি।
বছর
তো বার্থডেতে বাড়িতেই থাকি, চিল করি। এই বছর বার্থডের হাফ বেলাটা ঠিক অন্যরকমই কেটেছে কাজকর্ম করে। তো তারপর বাবা না আজকে আমাকে দিয়েছিল একটা অ্যাঙ্কলেট এনে, সারপ্রাইজই দিয়েছিল, কিন্তু আমি অ্যাঙ্কলেট পরি না, তো সেটাকে রিটার্ন করতে এসেছিলাম। আমি একটা পায়ের তোড়া নিয়েছি। আর আজকে তো ফ্রাইডে, আমাদের বাড়িতে ভেজ, তো আজকে ডিনারে খাচ্ছি হলো ভেজ বিরিয়ানি।
দেন
এটা হচ্ছে নেক্সট ডে, মানে ইলেভেন অক্টোবর, আর আজকে আমাদের স্কুলে বিজয় সম্মেলনী পিকনিক হচ্ছে।
আর
স্কুলে আমার প্রথম বছরের পিকনিক, বেশ আমরা সবাই মিলে আনন্দ করেছি। আর আজকের রান্না বান্না ভীষণ ভালো হয়েছিল, সব আমাদের এইচ এমই রান্না করেছিল। মাটনটা ভীষণ ভালো হয়েছিল। এই বছর আমি নিজেকে গিফট করেছি এত দামি একটা গিফট। যবে থেকে আর্নিং করা স্টার্ট করেছি নিজেকে প্রতি বছরই কিছু না কিছু টুকটাক দিই, কিন্তু এই বছর সব থেকে দামি একটা গিফট নিজেকে করেছি।
গিফট।